এরা কি মানুষ নাকি ভয়ানক শয়তান? আর কেন এদেরকে বাদশা জুলকারনাইন প্রাচীর দিয়ে আটকে রেখেছে? আর তারা বর্তমানে কোথায় আছে? এছাড়াও কবে আসবে তারা এই দুনিয়ায়? আর মহান আল্লাহ রব্বুল আলামিন কেন এই ভয়ানক ইয়াজুজ মাজুজের বিষয়ে সতর্ক করেছেন? আর পরিশেষে তাদের ধ্বংস হবে কিভাবে? এই সমস্ত কিছুই জানব আজকের ভিডিওতে।
প্রিয় দর্শক, পৃথিবীর বুকে এমন একটি বিশাল ও মজবুত প্রাচীর আছে যা কিনা দিনের পর দিন ভেঙে ফেলা হচ্ছে, কিন্তু রাতের আধারে সেটি আবারও অলৌকিকভাবে মেরামত হয়ে যায়। আর এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর জাতি, যারা কিয়ামতের আগে পৃথিবীকে ধ্বংসের মুখে নিয়ে আসবে। কি ভাবছেন, এটি কোনো কল্পকাহিনী? না বন্ধুরা, এটি কোনো কল্পকাহিনী নয়। এটি আমাদের পবিত্র কুরআনে বর্ণিত এক বাস্তব সত্য ঘটনা। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। কে ছিলেন সেই বাদশা জুলকারনাইন, যিনি পৃথিবীর তিন প্রান্তে ভ্রমণ করেছিলেন? কারা এই ভয়ঙ্কর ইয়াজুজ এবং মাজুজ, যাদের সম্পর্কে আমাদের পবিত্র কুরআনে বিস্তারিত বলা আছে? কিভাবে এবং কেন তৈরি হয়েছিল এই বিশাল প্রাচীর যা আজও টিকে আছে? বন্ধুরা, পবিত্র কোরআনে সূরা কাহাফে আল্লাহ তাআলা জুলকারনাইন নামক একজন মহান বাদশার কথা উল্লেখ করেছেন। তিনি ছিলেন একজন পরাক্রমশালী এবং ন্যায়পরায়ণ শাসক, যাকে আল্লাহ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সাম্রাজ্য পরিচালনার ক্ষমতা দিয়েছিলেন। অনেকে মনে করেন তিনি গ্রিক বীর আলেকজান্ডার the great, আবার কারো মতে তিনি পার্শ্ব সম্রাট সাইরাস the great. তবে সবচেয়ে বিশুদ্ধ মত হল তিনি ছিলেন একজন মুমিন এবং আল্লাহ ভীরু শাসক, যিনি আল্লাহর নির্দেশে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন। তিনি কোনো রাজা নন, বরং আল্লাহর একজন প্রিয় বান্দা হিসেবেই পৃথিবী শাসন করেছেন। কোরআন অনুযায়ী জুলকারনাইন পৃথিবীর তিন প্রান্তে ভ্রমণ করেছিলেন। প্রথমে তিনি পশ্চিম দিকে গেলেন, যেখানে সূর্যকে তিনি একটি কর্দমাক্ত জলাশয়ে অস্ত যেতে দেখলেন। এরপর তিনি পূর্ব দিকে গেলেন, যেখানে তিনি এমন এক জাতির উপর সূর্য উদিত হইতে দেখলেন যাদের জন্য আল্লাহ কোনো আড়াল তৈরি করেননি। সবশেষে তিনি পৃথিবীর দুই পাহাড়ের মাঝে এক স্থানে পৌঁছালেন। সেখানেই তিনি ইয়াজুজ এবং মাজুজ নামক এক ভয়ঙ্কর জাতির সন্ধান পেলেন। এই ইয়াজুজ এবং মাজুজ ছিল মানবজাতিরই একটি অংশ, কিন্তু তাদের স্বভাব ছিল হিংস্র এবং বর্বর। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল পৃথিবীর বুকে বিশৃঙ্খলা সৃষ্টি করা। তারা পার্শ্ববর্তী শান্তিপূর্ণ জাতিগুলোর উপর আক্রমণ করত, তাদের ধন সম্পদ লুট করত, ফসল নষ্ট করত এবং নারী ও শিশুদের দাস বানিয়ে নিয়ে যেত। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সেই অঞ্চলের লোকেরা জুলকারনাইনকে নিজেদের সম্পদ দিতে চেয়েছিল, যেন তিনি তাদের এই ভয়ঙ্কর জাতি থেকে রক্ষা করেন। কিন্তু জুলকারনাইন অত্যন্ত বিনয়ের সাথে তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, আমার প্রতিপালক আমাতে যে ক্ষমতা ও সম্পদ দিয়েছেন তা তোমাদের দেওয়া সব কিছুর চেয়ে উত্তম।
What is this land?
তবে তোমরা আমাকে শারীরিক শক্তি দিয়ে সাহায্য করো, আমি তোমাদের এবং তাদের মাঝে এক শক্তিশালী প্রাচীর গড়ে দেব।
এরপর জুলকারনাইনের নির্দেশে শুরু হলো এক ঐতিহাসিক এবং অসাধারণ কাজ। তিনি দুটি বিশাল পাহাড়ের মাঝখানে প্রাচীর নির্মাণের কাজ শুরু করলেন। তিনি লোকেদের বললেন, তোমরা আমার কাছে লোহার পাত এনে দাও। যখন লোহার পাত স্তরে স্তরে সাজানো হলো, তখন তিনি বললেন, তোমরা হাঁপুড় দিয়ে তাতে ফু দিতে থাকো। এভাবে আগুন জ্বালিয়ে লোহা গলানো হলো। এরপর তিনি বললেন, তোমরা আমাকে গলিত তামা এনে দাও, আমি তা এর উপর ঢেলে দেব। এভাবে লোহা এবং তামার এক অভূতপূর্ব মিশ্রণে তৈরি হল এক বিশাল, মজবুত এবং ইস্পাত কঠিন প্রাচীর। এই প্রাচীর ছিল এতটাই শক্ত যে ইয়াজুজ এবং মাজুজ তাদের সব শক্তি দিয়েও তা ভেদ করতে পারত না। কিন্তু এই ভয়ঙ্কর জাতি হাল ছাড়েনি। তারা প্রতিদিনই প্রাচীর ভাঙার চেষ্টা করত। তারা সারা দিন করে পাথর এবং হাতুড়ি দিয়ে প্রাচীরটি ভাঙত। দিনের শেষে যখন তারা ক্লান্ত হয়ে যেত, তখন তাদের একজন নেতা বলতো, আজকের মতো থাক, কালকে এসে আমরা বাকিটা শেষ করে ফেলব। কিন্তু এই ঘটনার পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য। তারা কখনো ইনশাআল্লাহ বা আল্লাহর ইচ্ছা এই শব্দটি উচ্চারণ করত না, আর আল্লাহর কুদরতে প্রতি রাতে প্রাচীরটি আবার পূর্বাবস্থায় ফিরে আসত। এই রহস্যময় ঘটনা শত শত বছর ধরে চলতে থাকত। রসুলের একটি সহি হাদিসে এই ঘটনার সত্যতা পাওয়া যায়। হাদিসে বলা হয়েছে, কেয়ামতের আগে ইয়াজুজ এবং মাজুজ প্রতিদিনই প্রাচীরটি ভাঙবে আর প্রতি রাতে সেটি আবার জোড়া লেগে যাবে। কিন্তু কেয়ামতের একটি বিশেষ সময় তারা ক্লান্ত হয়ে যাবার পর তাদের একজন নেতা বলবে, ইনশাআল্লাহ কালকে এসে আমরা বাকিটা শেষ করে ফেলব। সেদিন তারা প্রথমবারের মতো আল্লাহর নাম নেবেন আর ইনশাআল্লাহ বলার বরকতে সেই রাতে প্রাচীরটি আর মেরামত হবে না। সেদিন তারা বেরিয়ে আসবে এবং পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে। বন্ধুরা, এখন প্রশ্ন হল, এই বিশাল প্রাচীরটি কি আসলেই বিদ্যমান? বিজ্ঞানীরা কি এর কোনো খোঁজ পেয়েছেন? আধুনিক যুগে বিভিন্ন মুসলিম গবেষক এবং প্রত্নতাত্ত্বিকরা এই প্রাচীরের সম্ভাব্য অবস্থান খুঁজে বের করার চেষ্টা করেছেন। অনলাইনে ইয়াজুজ এবং মাজুজ সম্পর্কে যে ধরনের তথ্য এবং আলোচনা পাওয়া যায়, সেগুলোর একটি বিশ্লেষণ নিচে তুলে ধরা হলো। এই তথ্যগুলো মূলত YouTube video, Islamic blog, forum এবং বিভিন্ন গবেষণা প্রবন্ধ থেকে সংগৃহীত, যা এই বিষয়ে আগ্রহী মানুষের কৌতূহল মেটায়। এক, ককেসাস পর্বতমালা। এটি সবচেয়ে জনপ্রিয় এবং বহুল আলোচিত তথ্য।
অনেক অনলাইন উৎস দাবি করে যে ইয়াজুজ মাজুজের প্রাচীরটি কাস্পিয়ান সাগর এবং কৃষ্ণ সাগরের মধ্যবর্তী ককেশাস পর্বতমালার কোনো এক স্থানে অবস্থিত। তারা ডারিয়াল গিরিপথ বা ডারিয়াল গর্জের কথা উল্লেখ করে, যা দুটি বিশাল পর্বতের মাঝে অবস্থিত এবং প্রাচীনকালে প্রাচীর দিয়ে বন্ধ করা হয়েছিল। অনলাইনে ছড়িয়ে থাকা অনেক ভিডিওতে এই গিরিপথের ছবি ও প্রাচীন দেয়ালের ধ্বংসাবশেষ দেখানো হয়। দুই, তিয়ানশান পর্বতমালা। এই তত্ত্বটিও অনলাইনে বেশ প্রচলিত।
কিছু গবেষক দাবি করেন যে প্রাচীরটি মধ্য এশিয়ার কিরগিস্তান এবং তাজিকিস্তানের সীমান্তবর্তী তিয়ানশান পর্বতমালার বরফের নিচে চাপা পড়ে আছে। অনলাইনে প্রকাশিত কিছু ভিডিওতে আধুনিক মেটাল ডিটেক্টর ব্যবহার করে সেখানে ধাতব পদার্থের উপস্থিতির দাবি করা হয়। এই তত্ত্বকে সমর্থন করতে কোরআনে বর্ণিত গলিত লোহা ও তামার প্রাচীরের কথা উল্লেখ করা হয়। তিন, চীনের মহাপ্রাচীর। যদিও বেশিরভাগ স্কলার এ তত্ত্বকে সমর্থন করেন না, তবু অনলাইনে কিছু জায়গায় চীনের মহাপ্রাচীরকে ইয়াজুজ এবং মাজুজের প্রাচীর হিসেবে উল্লেখ করা হয়। তবে দুর্বল দিক হল, চীনের প্রাচীরটি পাথর ও ইট দিয়ে তৈরি, যা কোরআনের বিবরণের সঙ্গে মেলে না। যদিও এই সকল আবিষ্কার এখনও বিতর্কের ঊর্ধ্বে নয়, তবে এটি আমাদের এই বিশ্বাসকে আরও দৃঢ় করে যে কোরআনের প্রতিটি কথা সত্য। বন্ধুরা, অনলাইনে আরেকটি বহুল আলোচিত তত্ত্ব হল ইয়াজুজ এবং মাজুজ কোনো শারীরিক জাতি নয়, বরং তারা একটি প্রতীকী সত্তা। এই তত্ত্ব অনুযায়ী ইয়াজুজ ও মাজুজ বলতে এমন কিছু পরাশক্তি বা আধুনিক যুগের কিছু জাতিকে বোঝানো হয় যারা পৃথিবীতে বিশৃঙ্খলা, দুর্নীতি এবং ধ্বংসের কারণ। এই তত্ত্ব অনুযায়ী জুলকারনাইনের প্রাচীর কোনো বাস্তব প্রাচীর নয়, বরং একটি প্রতীকী বা আধ্যাত্মিক বাধা যা এই বিশৃঙ্খলাকে আটকে রেখেছে। যদিও এই ব্যাখ্যাটি নুনধারার ইসলামিক স্কলারদের মধ্যে প্রচলিত নয়, কিন্তু অনলাইনে এটি বেশ জনপ্রিয়। বন্ধুরা, অনলাইনে ইয়াজুজ এবং মাজুজ সম্পর্কে অসংখ্য তত্ত্ব, তথ্য এবং বিতর্ক পাওয়া যায়। এগুলো আমাদের কৌতূহল মেটায় ঠিকই, কিন্তু তাদের প্রকৃত অবস্থান সম্পর্কে আল্লাহ তালাই সবচেয়ে ভালো জানেন।
বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসে ইয়াজুজ এবং মাজুজের বেরিয়ে আসার পর পৃথিবীতে কি ঘটবে তার বর্ণনা দেওয়া হয়েছে। এই তথ্যগুলো মূলত হাদিস এবং ইসলামিক স্কলারদের ব্যাখ্যার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। যখন ইয়াজুজ এবং মাজুজ প্রাচীর ভেঙে পৃথিবীতে বেরিয়ে আসবে, তখন তাদের সংখ্যা হবে অগণিত, তাদের হিংস্রতা এবং বর্বরতা হবে সীমাহীন। পৃথিবীর বুকে নেমে আসবে এক ভয়াবহ ধ্বংসলীলা। হাদিস অনুযায়ী ইয়াজুজ এবং মাজুজের প্রথম দলটি যখন পৃথিবীতে ছড়িয়ে পড়বে, তখন তারা সিরিয়ার বুহাইরা নামক একটি বিশাল লেকের কাছে এসে এর সমস্ত পানি পান করে ফেলবে। এরপর তাদের পরের দল যখন সেখানে পৌঁছাবে, তখন তারা বলবে একসময় এখানে পানি ছিল। এর মাধ্যমে বোঝা যায় যে তাদের পানির চাহিদা হবে ব্যাপক এবং তারা পৃথিবীর সমস্ত মিষ্টি পানি পান করে শুকিয়ে ফেলবে। ফলে পৃথিবীতে তীব্র পানির অভাব দেখা দেবে, যা ব্যাপক দুর্ভিক্ষ এবং বিপর্যয়ের কারণ হবে। তারা পৃথিবীতে ছড়িয়ে পড়ার পর তাদের সামনে যে মানুষকে পাবে তাকে হত্যা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, তারা বলবে যে তারা পৃথিবীর সমস্ত মানুষ হত্যা করে ফেলেছে। এরপর তারা আকাশের দিকে তীর ছুঁড়ে মারবে এবং বলবে যে আকাশের অধিবাসীদেরও আমরা হত্যা করেছি। যদিও তাদের এই কথাটি হবে অহংকারপূর্ণ, কিন্তু তাদের ধ্বংসের ইচ্ছা হবে চরম। তাদের এই ধ্বংসযজ্ঞ থেকে কেবল মুমিনরা ছাড়া আর কেউ রক্ষা পাবে না। ইয়াজুজ এবং মাজুজের কারণে পৃথিবীতে এমন বিশৃঙ্খলা সৃষ্টি হবে যে মানুষ তাদের ভয়ে পাহাড়ের চূড়ায় এবং দুর্গম স্থানে আশ্রয় নেবে।
কোনো মানুষই তাদের সামনে টিকে থাকতে পারবে না। তাদের সংখ্যা এতটাই বেশি হবে যে যেখানেই তারা যাবে সেখানেই পঙ্গপালের মতো ছড়িয়ে পড়বে এবং সব কিছু ধ্বংস করে দেবে। এই চরম দুর্দিনে আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের রক্ষা করবেন। হাদিসে বর্ণিত আছে, সেই সময় মুমিনরা কোনো খাবার পাবে না, তখন আল্লাহ তাআলা তাদের জন্য বিশেষ খাবার পাঠাবেন। মুমিনরা সেই খাবার খেয়ে ক্ষুধা নিবারণ করবে এবং ইয়াজুজ এবং মাজুজের হাত থেকে রক্ষা পাবে। বন্ধুরা, ইয়াজুজ এবং মাজুজের ধ্বংস কোনো মানুষের হাতে হবে না, তাদের ধ্বংস হবে আল্লাহর নির্দেশে। আল্লাহ তাআলা তাদের ওপর এক ধরনের পোকা বা জীবাণু পাঠাবেন যা তাদের ঘাড়ে ঢুকে যাবে এবং এক রাতের মধ্যেই তাদের সবাইকে ধ্বংস করে দেবে। সকালে যখন মানুষ বেরিয়ে এসে দেখবে, তখন দেখবে তাদের লাশগুলো স্তূপ হয়ে পড়ে আছে। এরপর আল্লাহ তাআলা এক ধরনের পাখি পাঠাবেন যারা তাদের লাশগুলো বহন করে নির্দিষ্ট স্থানে ফেলে দেবে। অবশেষে যখন তারা আল্লাহর নির্দেশে ধ্বংস হবে, তখন পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর ক্ষমতা সীমাহীন এবং তার প্রতিটি কথার মধ্যে রয়েছে গভীর প্রজ্ঞা। ইয়াজুজ এবং মাজুজের এই রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর কাহিনী শুধু একটি গল্প নয়, বরং আমাদের জন্য একটি সতর্কবার্তা। কিয়ামতের এই বড় আলামত আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়া চিরস্থায়ী নয় এবং আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি। ইয়াজুজ এবং মাজুজের মতো ফিতনা থেকে নিজেদের এবং আমাদের পরিবারকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে দোয়া করি, বেশি বেশি নেক আমল করি এবং জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও ইসলামিক এবং ঐতিহাসিক বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি।